One two three start.
তো guys দেখতে পাচ্ছেন আজকে নিয়ে এসেছি এত বড় তালা দিয়ে এক তালা মুড়ি, আর আছে তিনটা প্লেট। তোমরা পছন্দ মতো প্লেট নিয়ে নাও। আজকে হচ্ছে ফ্লিপের মাধ্যমে যতটা ফ্লিপ করতে পারবে তত চামচ, এটা চামচ না, এটা অ্যাকচুয়ালি হাতা অনেক বড় আছে, এতটা হাতা মুড়ি নিয়ে নিতে পারবে। আর মুড়ি দিয়ে সন্ধ্যাবেলা মুড়ি, ডালমুট, পেঁয়াজ এগুলো দিয়ে ছটকে ছটকে বানামজা বানিয়ে খাবে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে তোমরা খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে প্রথমে কে ফ্লিপ করবে?
আমি।
যতবার ফ্লিপ করবে ততটা তত হাতা নিতে পারবে মুড়ি, ঠিক আছে?
হ্যাঁ।
তো ঠিক আছে, ফ্লিপ কর, দেখা যাক।
এক।
বাপরে, দেখুন গাইস, ওরে বাপরে, মাত্র এক হাতা নিবে, এর বেশি না কিন্তু।
এক হাতা নিয়ে নিল।
দেখুন গাইস, হাতা কিন্তু ফুল করে নিচ্ছে। নেক্সট।
এক, দু, দাঁড়িয়ে যাবো। ঠিক আছে। একটা, দুটা, হলো না।
গাইস এখানে দেখুন দ্বীপের মুড়ি লোয়ার কায়দাটা দেখুন জাস্ট।
একটা, দুটা,
ওরে বাপরে, সুস্মিতা ফ্লিপ করে যাচ্ছে। দেখুন গাইস, সুস্মিতা ফ্লিপ করে যাচ্ছে, ফ্লিপ করে যাচ্ছে, সুস্মিতা ফ্লিপ করে যাচ্ছে, সুস্মিতা ফ্লিপ করে যাচ্ছে।
তিনটা, মাছ, একটা, দুটা, তিনটা, হলো না।
গাইস দেখুন দ্বীপ নিয়ে যাচ্ছে কিন্তু। দেখুন গাইস, দ্বীপ কিন্তু মাঝে মাঝে খেয়েই নিচ্ছে, আর বারো মজা বানিয়ে খাওয়া হবে না কিন্তু, খেয়ে নিচ্ছে, পরে খাবি, এখন রেখে দে।
একটা,
গাইস দেখুন মেয়ে সুস্মিতা ফ্লিপ দুইটা ফ্লিপ করে নিয়েছে গাইস।
দুটা,
নেক্সট।
নেক্সট নিবে।
দুটা,
প্লেট উল্টে দেবে বনু, একটু ওদিকে সরিয়ে সরিয়ে ফ্লিপ কর, মুড়ির থালা উল্টে যাবে। দেখুন গাইস, সুস্মিতা কিন্তু নিয়ে যাচ্ছে হাতা ভরে ভরে দুই হাতা মুড়ি। নেক্সট দেখা যাক দীপে কতটা ফ্লিপ করতে পারে। দীপ প্লেটটা হাতে নিয়ে নে, প্লেটটা উল্টে গেলে কিন্তু সব মুড়ি পড়ে যাবে।
একটা,
সুস্মিতাকে দেখা যাচ্ছে না। দেখুন গাইস, ফ্লিপ করে যাচ্ছে দীপ, হাত থেকে প্লেট রেখে ফ্লিপ করছে, ফ্লিপ কিন্তু করেই যাচ্ছে। দেখা যাক কতটা। আরে বাপরে, আরে বাপরে,
কটা, বাবা,
সব সব মুড়ি মনে হচ্ছে দীপই নিয়ে নিয়ে যাবে। নেক্সট,
একবার, একটা,
একবারে একবারে উঠাবে, দুইবার ইয়ে করবে না।
তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার,
গাইস দেখুন, গাইস দেখুন, দীপ কিন্তু এক প্লেট বানিয়ে দিচ্ছে। ওরে বাপরে, এক প্লেট হয়ে গেছে দীপের। গাইস দেখুন, কে রে সুস্মিতা, মিষ্টি কত নিলে?
একবার, একটা,
মাত্র একটু।
একটা,
দেখুন গাইস, ওরে বাপরে, কি হচ্ছে মিষ্টি?
দীপ,
দীপ তো মনে হচ্ছে এবারে তালা খালি করে দেবে রে, মনে হচ্ছে সব নিয়ে যাবে।
একটা, দুইটা,
দেখুন গাইস, সব নিয়ে যাবে মনে হচ্ছে দীপ।
তিনটা,
উফ, দুই হাতা দুই হাতা নিয়ে যাবে এবার দীপ।
তিনটা, হ্যাঁ,
তিনটা, ও আচ্ছা, খেয়াল করিনি আমি। দেখুন গাইস,
দুইটা,
ও দীপের হাতায় উঠলোও না, ভালো, এরকম কম নিলে ভালো। ও সুস্মিতা, দীপ কিন্তু প্লেট ভরে নিয়েছে,
হ্যাঁ, দেখছি,
মাঝে মধ্যে খেয়েও যাচ্ছে।
একটা, দুটা, তিনটা, আর পারবি না রে, আর নিস না। একটা, পাঁচটা, তো পাঁচটা,
প্লেটে জায়গা হবে না রে ভাই, কমই কমিয়ে নে, কারণ প্লেট তোর প্লেটে জায়গা হবে না।
একটা, দুটা,
ওরে ভাই গাইস দেখুন এক প্লেট, ওরে বাপরে, কিন্তু বলছে না যে নেব না, নিয়ে যাচ্ছে।
তিনটা, চারটা, এখানে রেখে দেই।
গাইস দেখুন দীপের প্লেটটা দেখুন একদম ফুল হয়ে গেছে।
মার,
নেক্সট, মিষ্টি কি হয়েছে, এত মন খারাপ কেন?
একটা,
দেখুন গাইস,
তিনটা, চারটা, চারটা, চারটা,
বন্ধুরা কমেন্ট করবেন আপনাদের দিকে কেমন গরম দিচ্ছে।
পাঁচটা,
আমাদের দিকে তো কি বলবো, গরম যাকে বলে আর কি, এত গরম দিচ্ছে, মানে প্রচণ্ড গরম যাকে বলে।
একটা, তিনটা,
গাইস দেখুন দীপ কিন্তু নিচ্ছে, দীপের প্লেটে জায়গা নাই তাই দীপ একটু কম কম নিচ্ছে।
চারটা,
গাইস দেখুন, ওরে বাপ রে, এই সুস্মিতা তালায় দিয়ে দে কিছু।
পাঁচটা, আমি একটা, একটা, দুটা,
দুই, তিন, ওরে বাপরে, চার,
সব নিয়ে যাবে। চারটা,
পাঁচ, ইয়া মিষ্টি কি করে ফ্লিপ করছে
পাঁচ,
ছয়,
মিষ্টি, মিষ্টি এবার মিষ্টির মুখে হাসি বের হচ্ছে ভাই।
সাত,
ওরে বাপরে গাইস, গাইস এটা
আট, আনিস না, পারবি না, পারবি না, পারবি না,
নয়,
কি হচ্ছে সব, ওরে বাপরে, নয়টা না আটটা।
পারবি না, পারবি না। নয়টা,
গাইস দেখুন নয় হাতা নিয়ে যাবে এবার মিষ্টি। নয় হাতা নেওয়ার পরে মনে হচ্ছে আর থাকবেই না, মিষ্টি সব নিয়ে যাচ্ছে গাইস দেখুন, গাইস দেখুন,
দুই, তিন, চার,
পাঁচ, ছয়, সাত, আট,
পাঁচ, ছয়, সাত, আট, নয়।
নয়,
গাইস দেখুন একবারে কিন্তু মিষ্টি দ্বীপের পাশাপাশি চলে গেছে।
একটা,
ওরে বাপরে,
দুইটা,
আমি পারলাম না, আমার ফ্লিপ উঠছে না।
তিনটা,
এটা কি করছিস দীপ?
চারটা,
তোর প্লেটে জায়গা নেই, এত প্লেট ভালো করে করিস না, প্লেট
পাঁচটা,
মরা হ,
ফুল হয়ে গেছে।
ছয়টা,
শেষ, আর পারবি না, আমাকে দে।
ওরে বাপরে গাইস দেখুন
একটা, দুটা,
ফ্লিপ হয়ে উঠছে না।
তিনটা,
এটা কি হচ্ছে? দুই দীপ দু হাতে হবে না, এটা হবে না, এটা আবার কি?
চারটা,
ওরে বাপ হে, হাত হাতা দিয়ে।
চারটা, পাঁচটা,
পাঁচটা,
গাইস দেখুন আমি একটু একটু প্লেটটা ইয়ে করে দিই। নেক্সট
একটা,
ও
গাইস দেখুন,
একটা,
হুম, একটা,
নেক্সট
ওকে,
গাইস আজকে ভিডিওটা করছি একদম সন্ধ্যার মানে একটু আগেই, তো সন্ধ্যা পরেই হচ্ছে গিয়ে ওরা ডালমুড়, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেল এইসব দিয়ে মুড়ি দিয়ে চটকে চটকে বারো মজা বানিয়ে খাবে।
একটা,
তো খেলাটা শেষ করবো রে তাড়াতাড়ি, আর মাত্র একবার চান্স দেবো, এইবার লাস্ট চান্স, লাস্ট চান্স।
দুটা, তিনটা,
ওরে বাপরে মিষ্টির ভাগ্য কিন্তু এবার কিন্তু লাস্ট।
চারটা,
সুস্মিতা
হ্যাঁ, ছয়টা, চারটা, মাছ না রে,
এখন তো দ্বীপ নাকি? দ্বীপ তো, দ্বীপ দ্বীপ।
হ্যাঁ ও তারপরে মারবো
হুম,
ভুলে গেছি। লাস্ট টাইম
লাস্ট চান্স কিন্তু এবার। ওরে ভাই, লাস্ট এটা কি হলো দেখুন গাইস, দ্বীপের প্লেটটা দেখুন। ও সুস্মিতা, এটা কি, এটা কি হলো?
হলো না, শেষ শেষ লাস্ট টাইম শেষ আর শেষ শেষ।
শেষ, আর না, স্টপ। আজকের মতো এখানেই সমাপ্তি। দেখুন গাইস, এই যে সুস্মিতার একদম কম, দ্বীপের দেখুন একদম প্লেট ভরে গেছে, দ্বীপের প্লেটে জায়গা হচ্ছে না।
আমার গাছ।
আর মিষ্টি, মিষ্টির দেখো মোটামুটি মিষ্টিরও দ্বীপের পাশাপাশি একটু কম আছে, আর দ্বীপের হাইয়েস্ট। দ্বীপ দেখুন গাইস খাওয়া শুরু করে দিয়েছে, মনে হচ্ছে আর বারো মজা বানিয়ে খাবে না। তো গাইস আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।